আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি একটি অটো কাট ব্যাটারি চার্জারের রিপেয়ার পদ্ধতি। আসলে এখানে আমি শুরুতেই যে ভেরিয়েবলটি দেখতে পাচ্ছেন আপনারা টেন কে পট পটেনশিওমিটার বা ভেরিয়েবল রেজিস্টার, এটাকে আমি আগে খুলে নিয়ে মাপবো। এই দেখেন কিছুক্ষণের মধ্যে খোলা হয়ে যাবে। আবার খোলা হয়ে গেলে সাবধানে খুলতে হবে, যাতে প্রিন্টটা বেশি গরম হলে কিন্তু প্রিন্ট ছুড়ে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে। এখন এই দেখেন একশো তিন মানে টেন কে, এই ভেরিয়েবলটি মাপতে হবে, মিটার দিয়ে মেপে বুঝতে হবে আসলে এর মান দেখাচ্ছে কিনা, ঠিক আছে কিনা। এর মাপার পদ্ধতি হচ্ছে পিছনের দুই যে পিন, যে কোনো একটি পিনের সাথে সামনের একটি পিন শর্ট করতে হবে এবং আরেকটি পিন যে বাকি থাকবে পিছনে ওটার সাথে নিয়ে রেফারেন্স নিয়ে মাপতে হবে। হাতে নিয়ে মাপার জন্য একটু অসুবিধাই হয়, দুটো পিন একসাথে ধরতে হয় এবং অন্য পিন আর এক জায়গায় ধরতে। দেখেন এই যে দুটো পিন যখন আমরা মাপতে যাই তখন কিন্তু কোনো মান দেখাচ্ছে না। আমি যদি ঘুরিয়ে দেখাই ভেরিয়েবলটি তখন কি মান আসে না আসে একটু দেখতে যাচ্ছি, না এখন কিন্তু আসতেছে না। অতএব এই রেজিস্টারটি কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, কেটে গেছে। এখন আমি আরেকটি রেজিস্টার মার্কেট থেকে নিয়েছি, যেটা একই মানে একশো তিন মানের, অর্থাৎ টেন কে ওয়ান জিরো, তারপর তিন মানে তিনটা জিরো, দশ হাজার ওহম মানে টেন কিলো ওহম, দশ কিলো ওহম আর কি। এখানে এই, এই পদ্ধতি মাপতে হবে। দেখেন এই যে এখন কিন্তু ফাইভ কে এর মতো আছে। এটা যদি আমি ঘুরিয়ে নেই, ঘুরিয়ে নিলে অবশ্যই আপনারা দেখতে পাবেন কমবে এবং বাড়বে। এই দেখেন আমি এটা পটেনশিওমিটারটি বা ভেরিয়েবলটি একটু ঘুরিয়ে নিয়েছি, দেখেন এটার মান কিন্তু কমে গেছে একদম জিরো পয়েন্ট জিরো সেভেন। আবার একটু যদি বাড়িয়ে নেই তাহলে কত মান থাকে আপনারা একটু দেখতে পাবেন। এটা আসলে মাপতে গেলে এরকমই ঘুরিয়ে দেখতে হবে আসলে মান ঠিক মতো দেয় কিনা। আসলে ভালো, তারপর আপনার দেখানোর জন্য মানটি যে ঠিকঠাক মতো কাজ করে কিনা রেজিস্টার, ওটা দেখানোর জন্যই নশোটাও আগে দেখিয়েছি। এবারে আমরা যদি এটিকে সেট করে নিই, সেট করার পরে সেট করার আগে কিন্তু আপনার এই যে হোলগুলো আছে হোলগুলো ক্লিয়ার করে নিতে হবে। হোলগুলো ক্লিয়ার করার পরে আবার ওই একই পদ্ধতিতে সঠিকভাবে জ্বালাই দিতে হবে বা সোল্ডারিং করতে হবে, যাতে সার্কিটের প্রিন্ট উঠে না যায়। বেশি হিট হয়ে গেলে কিন্তু সার্কিটের প্রিন্ট উঠে যাবে, আর সার্কিটের প্রিন্ট নষ্ট হয়ে গেলে কিন্তু কানেকশনগুলো নষ্ট হয়ে যাবে। এটা খেয়াল রাখতে হবে সোল্ডারিং করার সময়।
এবার আমরা সোল্ডারিং করা হয়ে গেলে একটু কানেকশন দিয়ে দেখব। কানেকশন দিয়ে দেখেছি, অবশ্য আপনাদের এটি দেখায়নি যে আমার কাজ করে না, যেহেতু কম্পারেটর আইসিটিও সমস্যা মনে হচ্ছে আমার কাছে, তাই একবারে আইসিটা চেঞ্জ করে দেখবো। আসলে এই আইসিটা হচ্ছে L M three five eight একটি কম্পারেটর আইসি। এখানে দুটি কম্পারেটর আইসি কাজ করানো যাবে, দুটি অপশন কাজ করানো যাবে, দুটি আউটপুট পাওয়া যাবে এখান থেকে। যদিও এই সার্কিটে একটি আউটপুটের কাজ করানো হয়েছে আর একটি আউটপুট কিন্তু বন্ধ রাখা হয়েছে, কোনো সোল্ডার করা হয়নি। ওই এই যে দেখেন তিনটি পিন কিন্তু কোনো সোল্ডারিং করা নাই। এই যে দেখেন আমি সোল্ডারিং খুলতেছি, এখানে কোনো সোল্ডারিং করা নাই তিনটি পিন। সোল্ডারিংগুলো এখানেও সাবধানে খুলতে হবে, যদি হিট কম বেশি বেশি হলে কিন্তু সার্কিটের পিন কিন্তু এখানেও উঠে যাবে। সার্কিটের পিন উঠে গেলে আর সঠিকভাবে কাজ করবে না। এই যে দেখেন এই সার্কিটের, এই যে দেখেন এই যে সার্কিটে যেটা নতুন আইসি আমি লাগাবো, সেই সার্কিটটি কাজ করে কিনা ঠিকমতো আইসি লাগানোর পরও সেটা দেখার আগে আমি বলে নেই। সার্কিটটি সোল্ডারিং সঠিকভাবে করতে হবে ওই একই পদ্ধতিতে, খোলার সময় আবার লাগানোর সময়, যাতে হিটটা কম কম না হয় আবার বেশি না হয়। কম হলে তো সোল্ডারিং ধরবে না। আর এই আইসি কিন্তু সহজে মাল্টিমিটার বা ক্লাম্প মিটার দিয়ে মাপা যায় না, এর জন্য আইসি টেস্টার আছে, কিছু নির্দিষ্ট মানে আইসি টেস্ট করা যায়, ওখান থেকে আপনারা নিয়ে টেস্ট করতে পারবেন। এখন দেখেন আমি কিন্তু পাওয়ার দিয়েছি, এই যে বাম সাইডে লাল একটি লাইট জ্বলতেছে, কিন্তু আমার সবুজ লাইটটি জ্বলতেছে না। আমি আপনাদের ক্যামেরা আন্ডার আনলে কিন্তু দেখতে পাচ্ছি যে কাজ করছে না। আমি আপনাদের আরেকটু কাজ করে দেখাবো। এই যে দেখেন এই রেজিস্টারটি থ্রি পয়েন্ট থ্রি কে, এই রেজিস্টারটি সমস্যার কারণে কিন্তু আসলে সার্কিটে ঠিক মতো কাজ করছে না, তার মান কম হয়ে গেছে, যার কারণে ভোল্টেজ ড্রপ হচ্ছে। এখানে আমরা দুটি five point six K resistor series করে দিয়েছি এবং সিরিজ করার পর ইলেভেন পয়েন্ট টু কে হয়েছে। এখন দেখেন এই যে এই লাইটের দিকে তাকালে, এই লাইটের দিকে তাকালে এখন দেখেন চার্জিং কাট অফ হয়ে গেছে। এখন আমি যদি একটু অ্যাডজাস্ট করি আবার কিন্তু চার্জিংয়ে যাচ্ছে, অর্থাৎ এখন কিন্তু কাজ করতেছে সার্কিট ঠিকঠাক মতোই। এখন আমরা যদি মিটার দিয়ে দেখি, আসলে দেখেন এখন কিন্তু চার্জিং অবস্থায় আছে এবং ব্যাটারিতে ধরা আছে মিটার পয়েন্টটি দুটি। এখন দেখেন আমি যদি কাট অফ করি সার্কিটটি, সবুজ বাতি জ্বলা মানে কাট অফ হওয়া, কাট অফ হলে কিন্তু ব্যাটারি ডিসচার্জিং হচ্ছে, মানে এই দেখেন আবার কিন্তু চার্জিং হচ্ছে, সবুজ বাতি জ্বললে ডিসচার্জিং আর সবুজ বাতি বন্ধ হলে কিন্তু চার্জিং অবস্থা যাবে, যেটা আপনার মিটারে ব্যাটারি ভোল্টেজ আপনারা দেখলেই বুঝতে পারবেন। এরকমই আপনারা সার্কিটটি রিপেয়ার করে নিতে পারবেন এবং সেট আপ করে নিতে হবে।